রাশেদ খান মেনন, তার দলের নাম ওয়ার্কার্স পার্টি, সংক্ষিপ্ত জাসদ, তার প্রতীক কাস্তে। মোস্তফা হোসাইন মন্টু, তার দলের নাম গণফোরাম, তার প্রতীক হলো কাঁঠাল। জি এম কাদের, তার দলের নাম হলো জাতীয় পার্টি, তার প্রতীক হলো নাঙ্গল। খালেদা জিয়া, তার দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার প্রতীক হলো ধানের শীষ। সাইফুল হক, তার দলের নাম বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, তার প্রতীক হলো হাতুড়ি। মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, তার দলের নাম বাংলাদেশ কল্যাণ পার্টি, তার প্রতীক হলো কলস। মোস্তাফিজুর রহমান, তার দলের নাম বাংলাদেশ লেবার পার্টি, তার প্রতীক হলো হরিণ। মাহমুদুর রহমান মান্না, তার দলের নাম নাগরিক ঐক্য, তার প্রতীক হলো মশাল। আনিসুল হক ইনু, তার দলের নাম বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, সংক্ষিপ্ত জাসদ ইনু, তার প্রতীক হলো মশাল। আসমত আব্দুল বর, তার দলের নাম বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, সংক্ষিপ্ত জাসদ বর, তার প্রতীক হলো মশাল। মুজাফফর আহমেদ, তার দলের নাম হলো বাংলাদেশ ন্যাপ, সংক্ষিপ্ত হলো ন্যাপ মুজাফফর, তার প্রতীক হলো মই। খালেকুজ্জামান, তার দলের নাম বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, সংক্ষিপ্ত হলো বাসদ, তার প্রতীক হলো মাছ। নজিবুল বশর মাইজভান্ডারী, তার দলের নাম বাংলাদেশ তরিকত ফাউন্ডেশন, তার প্রতীক হলো চেয়ার। অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন, তার দলের নাম বাংলাদেশ কংগ্রেস, তার প্রতীক হলো মোটর গাড়ি। আবুল কালাম আজাদ, তার দলের নাম বাংলাদেশ ন্যাশনালিটি ফ্রন্ট, তার প্রতীক হলো television. Doctor colonel Oli Ahmed, তার তার দলের নাম হলো এলডিসি, তার প্রতীক হলো ছাতা। মাওলানা হাবিবুল্লাহ মিরাজি, তার দলের নাম হলো বাংলাদেশ খেলাফত আন্দোলন, তার প্রতীক হলো দেয়াল ঘড়ি। মাওলানা মামুনুল হক, তার দলের নাম হইল বাংলাদেশ খেলাফত মজলিস, তার প্রতীক হলো বই। আব্দুল লতিফ নিজামী, তার দলের নাম হলো ইসলামী ঐক্যজোট, তার প্রতীক হলো বাইসাইকেল।
মুফতি সৈয়দ রেজাউল করিম, তার দলের নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার প্রতীক হলো হাত পাখা। অ্যাডভোকেট সৈয়দ এনামুল, তার দলের দলের নাম বাংলাদেশ জাতীয় দল, তার প্রতীক হলো মই। নুরুল হক নূর, তার দলের নাম গণ অধিকার পরিষদ, তার প্রতীক হলো ট্রাক। রেহেনা প্রধান, তার দলের নাম হলো বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক দল, তার প্রতীক হলো মোটর গাড়ি। কাজী আবুল খায়ের, তার দলের নাম হলো বাংলাদেশ মুসলিম লীগ, তার প্রতীক হলো আম গাছ। মহিবুল্লাহ বাবুনগরী, তার দলের নাম বাংলাদেশ হেফাজত ইসলাম, তাদের মার্কা নেই। ডক্টর শফিকুর রহমান, তার দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, তার প্রতীক হলো দাঁড়িপাল্লা। ডক্টর শাহাদাত হোসাইন, গণতন্ত্র পার্টি, তার প্রতীক হলো ফুটবল। অ্যাডভোকেট সেলিম ভূঁইয়া, তার দলের নাম বাংলাদেশ জননেত্রী পার্টি, তার প্রতীক হলো জ্বলন্ত বাতি।